গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার। আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, চা খাওয়া হয়নি এখনও। মা বললো যে আজকে মা চা করবে, তো মা চা করতে করতে আমি মাছগুলোকে খাওয়া দিব। তো খাবার তো আমি দেই রোজ, মাও দেয়, তো আজকে আমি দেবো খাবার মা চা করতে করতে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, চা খাওয়ার পর মা আমাকে বলল যে আজকে সকালে রুটি আর আলুর তরকারি করবে, সেজন্য আমাকে বললো যে তুই একটু আলুগুলো কেটে দে আমাকে, ততক্ষণ আমি আটাটা মেখে নেই। তো সেজন্যই আমি মাকে আলুগুলো কেটে দিচ্ছিলাম আর মা ওইদিকে আটা মাখছিল।
এটা ফেলে দিল না?
তো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী ফুল ফুটেছে। দাঁড়াও, ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আজকেও দুটো জবা ফুটেছে, এই দুটো জবা, এই জবাটা ফুটেছে, এখানে গাঁদা ফুল তো আছেই, আর অপরাজিতাও ফুটেছে অনেকগুলো। তো দেখলেই তো আজকে কী কী ফুল ফুটেছে। তো এখন আমি সকালে ব্রেকফাস্টটা করব। মা আজকে ইসে করছে, রুটি করছে। তো করবো মানে মার হলে তারপর ব্রেকফাস্ট হবে। আজকে তো আমাদের আবার পড়াও আছে একটার থেকে, এই স্যারের কাছে পড়া আছে, বাড়ির সামনেই যেটা সেটা। আর বিকেলেও আবার রতন স্যারের কাছে পড়া আছে। তো যাই হোক, মা চলো গিয়ে দেখি মার কত দূর কী হলো। তো তারপর মার হলে ব্রেকফাস্টটা করে নেব। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এই দেখো মা এখানে আটাটা মেখে ঢেকে রেখে দিয়েছিল, আগে তরকারিটা করলো, তারপর এখন রুটি বানাবে।
স্বাভাবিক বলবি।
তো বন্ধুরা, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন হচ্ছে স্নানটা করে নেব। এডিট হয়ে গেছে আমার। আসলে কালকে আমি কোনো ভিডিও করতে পারিনি, পারিনি ঠিক না, কত অবধি করেছিলাম, ওই দুপুরের লাঞ্চের আগে পর্যন্ত ভিডিও করেছিলাম। তারপর এবার বাড়িতে থেকে আর আমার খাওয়া, আমার ঠাকুর দেওয়া, ঠাকুরের বাসন মাজা, এগুলো আর কত দেখাবো, তাই আর কালকে না কেন জানি আর ভিডিও করিনি। তো সেজন্য ভাবলাম যে ভিডিও যখন করিনি তাহলে আমার আর্টের প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রথম থেকে সবগুলো তো ছিল না আমার কাছে, এই বাড়িতে আসার সময়, ফ্ল্যাটে আসার সময় অনেক কিছুই হারিয়ে গেছে, তো খুঁজে পাচ্ছি না আসার পরে, হয়তো আছে কোথাও, মানে সামনাসামনি পাচ্ছি না আর কি। তো যতটুকু ছিল হাতের সামনে সেটাই শেয়ার করলাম। সমস্ত আর্টের কালেকশনগুলো খারাপ ভালো সবই মিলিয়েই দিয়েছিলাম। তো যাই হোক, তো এখন স্নানটা করে নেব, তারপর স্নান করে এসে পুজো দিয়ে পড়তে যাব। তো আজ আর খেয়ে যাব না, রুটি খেয়েছি তো পেটটা ভর্তি আছে, আজ আর খেয়ে যাব না, এসে খাবো, লেট হবে। মাকে বললাম যে তুমি আর পাপা খেয়ে নিও, মা বলে না যে তুই আসবি তারপরেই খাবো। তো মাও হয়তো আমার জন্য বসেই থাকবে শেষ পর্যন্ত, অনেকটা লেট হয়ে যায় না, সেজন্য বলেছিলাম। আমার তো খিদে টিদে কিছুই পায় না, কেন জানি আমার মানে খাওয়ার প্রতি অত ইন্টারেস্টই নেই, না খেলে চলে এরকম। যখন খুব খিদে পায় তখন হয়তো মনে হয় যে একটা কিছু খাই, এছাড়া আমার খাওয়ার প্রতি অত ইসে নেই। তো যাই হোক, চলো স্নানটা করে আসি, এসে তোমাদের সাথে একবারে স্নান করে আসলাম। এখন জামা কাপড়গুলোকে মেলে ক্রিম দিয়ে তারপর ঠাকুরটা দেবো।
এখন কটা বাজে দেখি দাঁড়াও, 12:28 বাজে, প্রায় 12:30 বাজে। তো এখন তাড়াতাড়ি আগে ঠাকুরটা দিয়ে তারপর রেডি হয়ে যাবো পড়তে। তো চলো তোমরা দেখতে থাকো। তো চুলটা এখন থাক, এখন আঁচড়ানো যাবে না, এমনি চুল নেই, এখন আঁচড়ালে আরও চুল ছিঁড়ে যাবে। তো চলো ফটাফট করে আগে ঠাকুরটা দিয়ে নেই, আর বেশি সময় নেই, রেডিও হতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, তারপর একবারে রেডিটা হয়ে নিলাম। চন্দ্রিমা ফোন করেছিল, বলল যে হ্যাঁ নিচে আয়, আমি বেরিয়েছি। তো বেরিয়ে পড়েছে, আমিও এখন নিচে যাব, তো আমি রেডি। তো চলো এখন পড়তে যাই, পড়া থেকে এসে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে। এখনের মতন টাটা। বন্ধুরা পড়া থেকে আসলাম, এসে একটুখানি বসলাম, রেস্ট নিলাম, গল্প করছিলাম মা আর আমি। তারপরে তো ফ্রেশ হলাম, এখন লাঞ্চটা করে নেব। মা তো খায়নি, আমার জন্য বসেছিল, তো এখন লাঞ্চটা করে নেব। তো চলো লাঞ্চটা করে নেই, তারপরে আর ভিডিও করব না, তোমাদের সাথে আবার পরে পড়তে যাওয়ার আগে দেখা হচ্ছে। আজকে তো আবার পড়াও আছে 5:30, স্যার বললো 6টার দিকে যেতে, তো ওই 6টার সময় যাব, তখন আবার তোমাদের সাথে একবারে দেখা হবে। তো চলো এখনের মতন টাটা। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে রেডি হলাম, এখন তো আবার পড়তেও যাব। তো চলো এখন পড়তে যাই, তোমাদের সাথে আবার পড়া থেকে এসে তারপরে কথা। পড়ার থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, তারপরে এসে চা খেলাম আমি, মা, বাবা। তো একটু টিভিও দেখলাম চা খেতে খেতে। তারপর এখন আসলাম আমাদের গল্প করতে করতে, তারপর স্যারের সাথে কথা বলতে বলতে আজকে একটু লেট করেই এসেছি, 8টা 10 বেজে গেছে আসতে। তারপর নিচের দোকানেও গেছিলাম একটু, সেজন্যও দেরি হয়েছে।
তো যাই হোক, এখন চাটা খাওয়া তো হয়ে গেল, এখন ভাবছি একটু আর্ট করব। তো চলো একটু আর্টটা করে নিই, তোমাদের সাথে আর্ট করে ডিনারের আগে আবার। তো বন্ধুরা, আমার আর্ট হয়ে গেছে, এডিট করাও হয়ে গেল, তারপর শর্টসে আপলোড করলাম। এখন আর মা বললো যে ডিনারটা করে নিতে। তো তোমরা হয়তো ভাবছো আমি একই জায়গায় বসে আছি। হ্যাঁ, আমি একই জায়গাতেই বসেছিলাম, তখন আর্টের খাতা নিয়ে তোমাদের সাথে কথা বলেছিলাম চা খাওয়ার পর। তারপর এখানে বসেই আর্ট করলাম। আবার এখানে এখনও খাতা টাতা এখানেই, দাঁড়াও দেখিয়ে দিই তোমাদের একবার। এই যে এখানেই আমার আর্টের খাতা। জাস্ট উঠলাম, এডিট টেডিট হয়ে সব কিছু করে এখন এগুলো টেবিলে রেখে তারপর ডিনারটা করতে যাব। তো চলো ডিনারটা করে আসি, আর লেট করব না। তোমাদের সাথে ডিনার করে এসে তারপর কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো আমার ডিনার হয়ে গেছে, এখন চুলটা বাঁধবো, বেনি করব, করে তারপর শুয়ে পড়বো। তো চলো আগে বেনিটা করে নেই। বেশি বাজে না, ও বেশি বেজে গেছে, 12টা 10 বাজে, অনেকটাই বাজে, লক্ষ্য করিনি। তো চলো আগে বেনিটা করে নেই, তারপর শুয়ে পড়বো, আর লেট করবো না। আজকে একটু ঘুম ঘুমও পাচ্ছে কেন জানি। এই হোক। ও কি করো, সবাই ঘুমায় পড়ছে, কুকুরগুলো নাই। কি অন্ধকার। তো আমার চুল বাঁধা হয়ে গেছে, মা দেখি বারান্দায় গেল।
অন্ধকার হয়ে গেছে। এই মন্দিরে কালকে মনে হয় পুজো আছে, কাল কি পরশু বাৎসরিক পুজো আছে, দেখি কাল একটু খোঁজ নিতে হবে। তো আমরা জানতাম না, আজকে বিকেলে যখন আমি পড়তে যাচ্ছি তখন দেখি এখানে টুনি লাইটগুলো লাগিয়েছে। আমি ভাবলাম মানে দুপুর থেকেই একটা আঙ্কেল ওই মন্দিরের ছাদে উঠে কি জানি মানে বাজছিল। আমি ভাবলাম যে কি আবার কোন পুজো আছে। এবার তারপরে যখন আমি ওই যে বললাম পড়া থেকে আসার সময় দোকান গিয়েছিলাম, নিচের দোকানটায়, তখন ওই কাকুটা বলল যে এখানে কালী পুজো আছে। তো যাই হোক, আমি জানি না ডিটেলস, ওটা শুনতে হবে কালকে সকালে যাই বা দেখি কখন যাই, বা পাপা গিয়েও শুনতে পারে। তো যাই হোক, চলো আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট।